Hello guys, welcome back to my YouTube channel, one and another video. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি আগের থেকে অনেক ভালো আছি, স্বাভাবিক আছি। আর সুস্থটা বলতে পারছি না কতটা আছি, সত্যি বলতে সুস্থ সেরকম নেই, কারণ মাঝে শরীরটা খুবই খারাপ হয়ে গেছিলো আর এখনও অবধি দুর্বল ভাবটা যায়নি, তো সুস্থটা বলতে পারবো না। আর তোমাদের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায় আগের থেকে অনেকটা ভালো আছি। আর আমি আজকে এসে গেলাম অন্য একটা ব্লগ নিয়ে, কেন কি আমার ব্লগগুলো দেখছি সেরকম ভিউজ আসছে না। আর হ্যাঁ, আজকে আমার ভিডিওতে তোমাদেরকে আমি তাদেরকে আমার ভিডিওটাকে তোমাদেরকে বলতে মানে তাদেরকে আমি খুব মন থেকে ধন্যবাদ জানাতে চাই যারা আমার এতদিন ধরে ভিডিও দেখছে, এবং বিশেষ করে ওই 20-30 জন, হয়তো আমার সাবস্ক্রাইবার 1500 হয়ে গেছে এখন, বাট প্রায় 1500-এর কাছাকাছি ধরে নাও, এখনও সম্পূর্ণ হয়নি, আর 10 জন বাকি, তাহলে 1500 হয়ে যাবে সাবস্ক্রাইবার। কিন্তু এই এত ছোট একটা নিম্ন চ্যানেল আমার, তার মধ্যেও আমি দেখছি যে বেশ 20-30 জন আছে যারা আমার ব্লগ পছন্দ করে। দেখো, যাদের মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার না, তাদের 1 লাখ 2 লাখ ভিউজ আসে। কেন সবাই ব্লগ দেখা, বড় ভিডিও পছন্দ করে না। শর্টসটা যেমন সবাই দেখা পছন্দ করে, যেমন করে হোক একটা গান লাগিয়ে দিলে সবাই পছন্দ করে, কিন্তু কারো ব্যক্তিগত জীবন বা বড় ভিডিও ব্লগ চট করে কেউ দেখতে পছন্দ করে না। তবে কয়েক যারাই আমার ভিডিও দেখছো, 20 জন 30 জন, তাদের অসংখ্য ধন্যবাদ। আর বিশ্বকর্মা পুজো আমি কোথাও বেরোইনি, আমি ঘরেই ছিলাম, এবছর যাওয়ার কোথাও ইচ্ছা ছিল না। ব্যাস, তো যতটুকু ভিডিওটা বানিয়েছিলাম সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করছি, তো তোমরা দেখো।
তো এইদিকে দেখো বন্ধুরা, গাড়িতে কিন্তু মাল্যদান দেওয়া হয়ে গেছে, মানে মালা পরানো হয়ে গেছে। আর আজকে প্লাস আর একটা হচ্ছে সংক্রান্তি, বিশ্বকর্মা পুজো প্লাস সংক্রান্তি। তো আমাদের বাড়িতে পুরোহিত আসবে, সংক্রান্তি পুজো করবে আর গাড়িরও পুজো করবে। আর দেখে নাও। আর এই দেখো আমার ছেলেকে, ও গাড়িটা ধরে দাঁড়িয়ে আছে, ও দেখছে, মালা লাগিয়েছে, ভালো লাগছে, অন্যরকম লাগছে। তো চলো, তো বন্ধুরা এদিকে আবার চলে এলাম। দেখো ও পুজো টুজো হয়ে গেছে। তো এখন দুপুরবেলা, বিকেলবেলা আজকে আমি কোথাও বেরোবো না, আমার ইচ্ছা নেই, মনের অবস্থা সেরকম এখনও ভালোভাবে কাটিয়ে উঠতে পারিনি। বেরোলে ওকে বলেছি একদম দুর্গাপুজো বেরোবো, এখন বেরোবো না, ভালো লাগছে না। তুমি গাড়িটা পুজো দিয়ে নিয়েছো, ব্যাস এবার চলে যাও, বাড়িতেই তো পুজো হয়ে গেছে, তো যাও তুমি কোথাও গেলে যাও। তো বললো একটু বাঁকুড়া যাবে, ওর একটা কাজ আছে, মানে টাউনের দিকে, আমাদের তো গ্রামের দিকে, বাঁকুড়া গ্রামের দিকে বাড়ি, আর ওদের মানে একটু যাবে টাউনের দিকে, শহরের দিকে, তো ওই দিকটাও যাবে। তো আমি বললাম, তা আমায় জিজ্ঞাসা করলো কী খাবে তাহলে, তো আমি বললাম যে অনেক দিন বিরিয়ানি খাওয়া হয়নি, খেতে খুব মন চাইছে। আর এখানে না বিরিয়ানির একটাও দোকান নেই, মোমো পাওয়া যায়, সমস্ত রকম ফাস্টফুড পাওয়া যায়, চাউমিন পাওয়া যায়, এগরোল পাওয়া যায়। আমাদের এই গ্রামের দিক না, তেঁতুলমুড়ির দিকে না সমস্ত কিছু পাওয়া যায়, কিন্তু একটা জিনিস পাওয়া যায় না, সেটা হচ্ছে বিরিয়ানি। আর আমার বিরিয়ানি অত্যন্ত পছন্দ, অত্যন্ত। Chicken biryani, not mutton biryani. মটনটা আমি খুব একটা পছন্দ করি না, আমি চিকেন, I love chicken, আমি চিকেন লাভার। তো আমার চিকেন বিরিয়ানি খুবই ভালো লাগে বন্ধুরা, কিন্তু সত্যি বলতে এখনও পাইনি। তো সত্যি বলতে বন্ধুরা, খেতে পাই না আমি এখানে চট করে। আমি বাপের বাড়িতে খুব খেতাম, বিয়ের পরও খেয়েছি, যখন যখন ও আনে, যখন যখন বাঁকুড়ায় যায় তখন নিয়ে আসে। আসলে অনেকটা দূর তো, তো আমি বললাম যে যাও তাহলে বিরিয়ানি নিয়ে আসো। সত্যি আমার এক এক সময় মনে হয় আমি নিজে বিরিয়ানি বানানোটা শিখিনি, আর আমি এখানে একটা বড় স্টল খুলে দিই। কেন কি এখানে বিরিয়ানি পাওয়া যায় না, উপচে পড়বে ভিড় বলো। সবাই ওই টাউনের দিক থেকেই গিয়ে বিরিয়ানি নিয়ে আসে। আর বিরিয়ানি প্রচণ্ড ফেভারিট আমার, বিরিয়ানি আর পোলাও, রাইসও ফেভারেট, কিন্তু বিরিয়ানি আর পোলাও আমার প্রচণ্ড ফেভারিট। তো তোমরা কমেন্টে জানাও কার কার বিরিয়ানি ভালো লাগে। আর এই দেখো এই অবস্থা, তো এগুলো আবার একটু গোছাতে হবে। তো চলো বন্ধুরা একটু আর একটু গুছিয়ে নিই। এই অবস্থা বেডের, বুঝতেই পারছো। তারপর ছেলেও খেলেছে, খেলনাগুলোও পড়ে আছে। তো গোছানো টোছানো কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। আর এখন বিশ্বকর্মা সকালে পুজো হয়েছে, এইদিকে সংক্রান্তি পুজো হয়েছে, এদিকে গাড়ি পুজো হয়েছে। তো আমি ছেলেটাকে এখন প্রসাদ দিয়ে বসিয়ে দিয়েছি। ওকে বললাম তুই একটু খা। তো ও কী করছে, চামচ নিয়ে পাকামো দেখাচ্ছে, ছোটো বাচ্চা বুঝতে পারছো, চামচ করে খেতে ভালোবাসে। তো ওকে বসিয়ে দিয়েছি, ও খাবে বলছে, তো এখন বসে বসে খাক। তো আমার ভিডিওটা এইটুকুই থাকলো বন্ধুরা, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে, দেখা যাক। চলো টাটা, বাই বাই।